আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের দিনটা আমার জন্য অনেক খুশির দিন। তার কারণ হইতেছে আমি প্রথম ফেসবুকের ইনকাম মানে টাকা পাইছি। তো এই খুশির দিনটা কিন্তু একমাত্র আপনাদের জন্য যারা আমার ভিডিওগুলো দেখেন। তো আমি এই খুশিটা আমি আরো কিছু ভাইদেরকে ভাগ করে দিতে চাই। যেমন আমার কিছু এতিম ভাই আছে, হ্যাঁ, যেমন আমি নিজে এতিম, বুঝছেন, এই এতিম ভাই আছে, আমি চাইতেছি যে তাদেরকে একটা জুব্বা বানায় দিতে। হ্যাঁ, তো এখানে আমাদের এই মাদ্রাসার হাফেজ সাহেব আছে, আমাদের ইমাম সাহেব, যে প্রকৃত নেতা।
পাঞ্জাবি পায়জামা, পাঞ্জাবি পায়জামা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর আমি চাইতেছি মহান আল্লাহ তাআলা মানে আমার দ্বারাতে কিছু এতিম ভাইদেরকে কিছু উপহার পাঠাইছে, আমি হলাম উসিলা।
জি
তো আমি চাইতেছি যে আমার যে এতিম ভাইরা আছে তাদেরকে আমি জুব্বা বানাই দিতে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা হলো আমার ফেসবুকের যারা আমার ভিডিওগুলো দেখে তাদের থেকে কিছু টাকা আমার অ্যাকাউন্টে জমা হয়। তো এই প্রথম আমি ফেসবুকেতে টাকাগুলো পাইছি।
আচ্ছা
তো পাইয়া এই আনন্দটা আমার এই এতিম ভাইদেরকে ভাগ করে দিতে চাই।
আলহামদুলিল্লাহ। জি
তা আসেন ইয়া করি। তো এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, এই অল্প বয়সে যারা এতিম হয়েছে, যেমন আমারও বাবা নাই, কিন্তু বুঝি যে বাবা হারানোর কতটা ব্যথা। হুজুর আমি বুঝি, অনেক বুঝি।
জি
এই দুই তিন বছর হয়েছে আমার বাবা মারা গেছে, কিন্তু এখনো কাঁদি বাবার জন্য। তো এই যাই হোক, এখন এই আপনার এই তো মাপ দেন, মাপ মাপ দেওয়া হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, সবার মাফ হয়েছে
হ্যাঁ দেন দেন, আপনি দেন। তোমার কে নাই?
তোমার কি নাম?
হ্যাঁ
আরমান।
আব্বু নাই।
আব্বু নাই। আরে
আলহামদুলিল্লাহ। সফল খামারির পেজের মালিক মোহাম্মদ সাইফুল ইসলাম আমাদের মাদ্রাসার বারো জন এতিম ছাত্রদেরকে ফুল পোশাক উনি হাদিয়া প্রদান করেছেন, পাঞ্জাবি এবং পায়জামা। দেশবাসী, দেশ ও প্রবাস থেকে ভিডিওটি যারা দেখতেছেন আপনারা সকলে তার যেই পেজ রয়েছে সফল খামারি, এই পেজকে ফলো দেবেন এবং কি তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, তাকে আল্লাহ পাক যেন আরো উচ্চ মাকাম দান করেন, ইসলাম এবং মাদ্রাসা মসজিদের জন্য খেদমত করতে পারে, বিধবা এতিম অসহায় মানুষদের খেদমত করতে পারে, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আমিন
আল্লাহ পাক যেন তার দানকে কবুল করে, আর এ তার দানের উসিলায় করে আল্লাহ পাক যেন তার বাবার কবরটা কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায় দেয়, বলি আমিন।
আমিন আমিন। সবার মাপ নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে গেছে।
এই কাপড়টা, কাপড় কোনটা দিবেন তাইলে?
কাপড় দেবো ভালো, এক নম্বর মাইক্রো কাপড় দেবো।
মাইক্রো কাপড় তাইলে আপনার এই কালারটাই আমার পছন্দ হয়েছে, অ্যাশ কালার যেটা।
এই কালারটা না?
হ্যাঁ অ্যাশ কালার যেটা, এটাই পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
তো এখন এই কত টাকা আছে হিসাব করেন।
তাহলে টোটাল কয়জন?
এখানে যা আছে মাপ নিছেন না,
কয়জন আপনি?
অল্প প্রেসিডেন্ট
না
ওর ওর মাপটা নেন।
আব্দুল্লাহ মামার নাম আপনি আয়ো আগাও।
কয়জন?
আর
হ্যাঁ
অর্ডার লইলে
আমি এই ফেসবুকে কয় টাকা পাইছি এটা আপনারা জানতে চাইবেন না।
হ্যাঁ
ফেসবুকে আমি আঠাইশ হাজার টাকা প্লাস পাইছি দুই মাসের টাকা, মানে একটু আমার ইউটিউবে কিন্তু টাকা গেছে, এটা তো আপনারা জানেন।
হ্যাঁ
তো আঠাশ হাজার টাকার উপরে পাইছি আলহামদুলিল্লাহ, সামনের মাসে আরো বেশি পাবো। তা আমি হুজুর আমি আর একটা পরিকল্পনা করছি যে আমার এই ফেসবুক আর ইউটিউব থেকে যে টাকাটা আসবো এটার থেকে আমার কিছু টাকা মানে কিছু রাখবো, আর যে মানে কিছু বাকি টাকা কি আমি প্রত্যেক মাসে মাসে এরকম একটা করার চিন্তা ভাবনা আমার আছে।
আলহামদুলিল্লাহ, আপনার চিন্তা অনেক ভালো মানের চিন্তা, সবার দ্বারা এমন চিন্তা হয় না। অনেক কোটি কোটি টাকার মালিক ভাই, কিন্তু এত সুন্দর চিন্তা সবাই করতে পারে না।
তা আমার জন্য
মাদ্রাসার ছাত্রদেরকে উপহার দেওয়া, পোশাক দেওয়া, এটা অতুলনীয় একটা আপনি পরিকল্পনা করছেন। আলহামদুলিল্লাহ, আপনার আল্লাহ পাক আপনার এই চিন্তা চেতনা যেন আরো ভালো করে দেয়, আল্লাহ পাক যেন আপনাকে আরো ইসলামের জন্য খেদমত করার তৌফিক দান করে।
আমিন
আমাদের সকলের পক্ষ থেকে আপনার প্রতি দোয়া ও শুভকামনা রইল।
আমিন। তা আমরা আমাদের যারা সমর্থ আছে মানে একটু ভালো পজিশন আছে বা টাকা দিয়া না হোক এতিমদের মাথায় একটু হাত বুলাই দিবেন। আমাদের হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এতিম ছিলেন। হ্যাঁ, তো আমরা এতিম হয়ে আমরা নিরাশ হই না, আমরা মন খারাপ করি না, আমাদের আল্লাহ আছে উপরে মাথায় আছে। কিন্তু আমরা যারা এই আমাদের যারা একটু ভালো পজিশন আছে এতিমদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভাইজান কত আইছে?
দশ হাজার আসতো।
দশ হাজার আটশো। হুজুর গইনা দেন তো।
দশ হাজার আটশো টাকা আসছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি।
খুশি হয়েছে নি তোমরা? হ্যাঁ খুশি হয়েছ? দোয়া করবানি আমার লাগা।
কেন আট হাজার
আসে এনতে দেন।
বিসমিল্লাহ।
দুশো টাকা দিবে না
এ ওর মাপ বলে লন না,
এই এখন নাই তো,
একটু নাইছে,
এখন আছে
এখন আছে
দেন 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 দেন। আরে একজনও বাদ দেওয়ার দরকার নাই হুজুর, ওর মাপটা ওর মাপটা লয়ে লন।
তো টাকা বারোশো টাকা দিয়ে দাও, এখান থেকে বারোশো টাকা দিয়ে দাও।
বারোশো টাকা দিয়ে বারোশো দিয়ে দিলে ঝামেলা।
বারোশো দুইশো কম দিলে হয় না হয়তো না, আর ভাঙতি না।
আরে একজন ধরে লাভ আছে, একজন হইব দশজনের ভিতরে
দেন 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 ওর দেন। তাহলে কয়জন হয়েছে? তাহলে আর তো নাই, আর তো কেউ এতিম নাই।
আর নাই।
তুমি আজকে মাদ্রাসায় নাই, কি হয়েছে তোমার? জ্বর? আল্লাহ।
অসুস্থ অসুস্থ, এই জন্য বাড়ি থেকে খবর দেওয়া হয়েছে। ঐতিহ্যবাহী শফিবাদ ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার সকল বিভাগের মধ্যে যতজন এতিম ছাত্র রয়েছে, আজকে আলহামদুলিল্লাহ সফল খাবারের মালিক মোহাম্মদ সাইফুল ইসলামের উসিলায় সবাই ফুল পোশাক পেয়েছে। আল্লাহ পাক যেন তার এ দানকে কবুল করেন।
আর হুজুর, আমাদের এখানে পড়ালেখা কেমন বা পরিবেশটা কেমন? দূর থেকে যদি কেউ ভর্তি হয় এতিম বাচ্চা,
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিবেশ আমাদের এখানে। আমাদের যে পরিবেশটা সকল দিক দিয়ে সেরা। রাস্তার পাশে প্রতিষ্ঠান, ছাত্ররা গোসল করার জন্য বিশাল পুকুর রয়েছে, তারপর খেলাধুলার জন্য বিকালবেলা মাঠ রয়েছে, দূর দূরান্ত থেকে যারা লেখাপড়া করতে আসবে তাদের জন্য বোর্ডিং রয়েছে।
বড় মাঠ রয়েছে।
সকল দিক দিয়ে সুযোগ সুবিধা আছে। এতিম অসহায় যারা আছে তাদের জন্য খাবার ফ্রি আছে, যারা এতিম অসহায় তাদের জন্য খাবার ফ্রি, বেতন ফ্রি, এতিম অসহায়।
না আবার এই হ্যাঁ খাবার ফ্রি, বেতন ফ্রি।
জি,
আবার না মাসালা দিলে আমগো যে মাদ্রাসাটা অনেক পরিবেশ সুন্দর, বা এই যেমন মাঠ আছে, এবং বিশেষ করে কি জানেন যে আমগো হুজুর কিন্তু ছাত্রদের সাথে খেলাধুলা করে, এটাই সবচেয়ে ভালো লাগে সব হুজুর মাঝে মধ্যে না, এটা তো পোলাইনে উৎসাহ পায়।
মাঝে মধ্যে।
হ্যাঁ, যেমন পুকুর আছে এবং এখানে যে থাকার ব্যবস্থা অনেক ভালো। আপনারা যারা পড়াইতে আসবেন আসতে পারেন, এখানে এতিমদের জন্য কোনো মানে কোনো খাবার খরচ, কোনো বেতন নাই।
বিকেলবেলা যে খেলছি মনে হচ্ছে আর তো মতন হয়েছে অনেক স্যার।